নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আবারও আপনাদের সকলকে স্বাগত। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য এবারও বিরাট একটা সুখবর। এই পদে আবেদনের জন্য ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। দেবোত্তর ট্রাস্ট বোর্ডের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম পূজারী। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। হিন্দু মন্দিরে পুজো করার অভিজ্ঞতা থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে পেয়ে যাবেন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। বেতন: গ্রুপ ডি কর্মীর স্কেল অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি: অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের প্রথমে যে ডিসক্রিপশানে লিঙ্ক আছে সেখান থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি আমি বলে দেব। 5 টাকার পোস্টাল স্ট্যাম্প সহ দুটি খাম আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। এরপর নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি পাঠাতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে? শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পরিচয়পত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, 2 copy passport size photo, postal stamp সহ দুটি খাম। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে 18/3/2024 তারিখ দুপুর 3টে পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন জানাতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা the secretary, Debuttar Trust Board, Cooch Behar. সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।